বসুন।
ধন্যবাদ।
কি নাম?
পর্ণমিতা পাল।
কর্ণ
পর্ণমিতা পাল।
পর্ণমিতা পাল। আপনার নামের অর্থ কি?
আমার নামের সে অর্থে কোনো আক্ষরিক অর্থ নেই, কিন্তু আমার নামটাকে ভাঙলে আমি দুটো আর কি শব্দ পাচ্ছি।
পর্ণমিতা পাল। শব্দ পাচ্ছেন।
পর্ণ মানে হচ্ছে পাতা এবং মিতা মানে বন্ধু। এই হিসাবে আমরা পাতার বন্ধু বলতে পারি।
আপনার পড়াশোনা সাবজেক্ট?
সাবজেক্ট বলতে আমি দু হাজার চোদ্দো সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি এবং দু হাজার ষোলো সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। তারপরে দু হাজার সতেরো উনিশ শিক্ষাবর্ষে গঙ্গাধরপুর শিক্ষণ মন্দির থেকে দু বছরের ডিএলএড কোর্সটি কমপ্লিট করেছি।
এইচএস আর গ্র্যাজুয়েশন করেননি?
মুক্ত থেকে আমি করেছি, পাশে করেছি।
কি সাবজেক্ট?
সায়েন্স ছিল আমার উচ্চ মাধ্যমিকে।
প্যারা টিচার আছে স্কুলে, ওদের ঠিক কাজটা কি?
ওনাদের মূল কাজটা হচ্ছে আমাদের যে স্কুলে ড্রপ আউটটা হয় আর কি, সেই ড্রপ আউট সম্পর্কে মানে ওনারা খোঁজখবর নেবেন আর কি। ওনাদের মেন কাজটা হচ্ছে ফিল্ডে আর কি, ওনারা ফিল্ডে ঘুরে দেখবেন কী কারণে ড্রপ আউট স্টুডেন্টের সংখ্যাটা বাড়ছে।
স্কুলে মিড ডে মিল রান্না হয়, বেশ কিছু ছেলে অনেকদিন ধরে খাচ্ছে না, আপনি কী করবেন?
প্রথমত আমি সর্বপ্রথম আমি কারণটা অনুসন্ধান করবো যে তারা কেন খাচ্ছে না, এবং সেই সেই যে মিড ডে মিলের জন্য যে সময়টা ধার্য করা হয় সেই সময় তারা কী খাচ্ছে, নিশ্চয়ই তারা কোনো বাইরের খাবার বা বাড়িতে গিয়ে খাচ্ছে, সেটা আমি খোঁজ নেওয়ার চেষ্টা করব। তারপরে তাদের অভিভাবকদের সাথে আমি কথা বলবো যে কেন তারা খাচ্ছে না বা কী খাচ্ছে তারা। এবং মিড ডে মিলটা স্কুলেরই একটা অঙ্গ হিসাবে আমরা বলতে পারি, সেক্ষেত্রে আমাদের নিশ্চয় নিশ্চয়তা করতে হবে যে যাতে তারা এই জিনিসটা থেকে বঞ্চিত না হয়।
আচ্ছা, অনেক ছুটি আছে, হুম, তো একদিন ছুটির দিনে আপনার প্রধান শিক্ষক মহাশয় আপনাকে ফোন করে ডাকলো যে স্কুলে কিছু কাজ আছে, আপনি কী করবেন? যাবেন না যাবেন না? গেলে কতটা আপনার বিরক্ত হবেন আপনি, না খুশি হয়ে যাবেন?
অবশ্যই শিক্ষাগত পেশাটাতে আমি এসেছি, প্রথমেই আমার দায়িত্ব কর্তব্যগুলো পালন করার জন্যই এসেছি। সেক্ষেত্রে আমাকে অবশ্যই ছুটির দিন হোক বা এমনি আমার কর্মদিবসই হোক, আমাকে আমার দায়িত্ব কর্তব্যটা পালন করতে হবে। আমি সেখানে যাব এবং দেখব কী কাজ আছে না কাজ আছে, সেটা করার চেষ্টা করব। প্রথমেই আমি আমার দায়িত্বটাই পালন করবো অবশ্যই, ছুটিটা আমি পরে উপভোগ করতে পারি।
তোমাদের প্রাইমারি স্কুলে একটা লেসন আছে, সাপ আছে, সাপ নিয়ে কিছুটা লেখা রয়েছে। সাপ দেখেছো? চিনতে পারবে বিষধর কোনটে, নির্বিষ কোনটে?
না, সেভাবে হয়তো চিনতে পারবো না।
আচ্ছা, নাম বলতে পারবে? একটা সাপের তিন রকম, একটা হচ্ছে বিষধর, একটা হচ্ছে নির্বিষ, আর এক হচ্ছে ক্ষণবিষ। নির্বিষ মানে আর বিষহীন। নির্বিষ মানে একদম নেই, বিষহীন মানে সামান্য আছে। ঠিক আছে? একটা বিষধর সাপের নাম বলো, বিষটা কোথায় থাকে সাপের?
সাপের বিষটা নাকের আগায় থাকে।
একটা বিষধর সাপের নাম বলো।
গোখরো।
গোবরো। দেখেছো গোবরো? দেখুনি? হাতে ফোন আছে তো, দেখবে কত রকম সাপ।
চিনতে স্যার পারবো না।
ও গোবরো, হ্যাঁ, আর এ কোবরা, এগুলো সব বুঝতে পারবে, মানে সিম্বলটা একবার দেখে নিলে বুঝতে পারবে এখন পাড়ার এই বর্ষায় চারদিকে সাপ বেরোচ্ছে, এখানে কোথা মেরে দিয়েছে, এই কালকে না কোথায় ঘোড়া পাড়া এখানে একটা সাপ মেরেছে। আমি আর মারতেই নি, আমার সাপ মারিনি। আমার বাড়িতে জানো এ এত সাপের উৎপাত।
সাপ প্রধানত আক্রমণ মানে আক্রমণ।
হুম,
ধন্যবাদ স্যার। গুড আফটারনুন বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও খুব ভালো আছি। আচ্ছা, কালকে যখন স্কুল ছুটি হলো তখন তো খুব বৃষ্টি হচ্ছিল, তোমরা সকলে ঠিকঠাক বাড়ি পৌঁছাতে পেরেছিলে তো? প্রত্যেকেই ছাতা এনেছিলে? আমিও ছাতা এনেছিলাম এবং বাড়িও পৌঁছে গিয়েছিলাম। আচ্ছা, বাড়ি পৌঁছানোর পরে যখন আকাশ বৃষ্টি থেমে গেল এবং আকাশটা পরিষ্কার হয়ে গেল, তখন তোমরা আকাশে একটা সুন্দর জিনিস কি লক্ষ্য করেছিলে? কে কে লক্ষ্য করেছিলে? বা তোমরা অনেকেই দেখছি লক্ষ্য করেছিলে। হ্যাঁ, আকাশে সুন্দর সুন্দর রং দেখা যাচ্ছিল। তাহলে ওই সুন্দর যে রংটা আমরা আকাশে লক্ষ্য করেছিলাম, ওটা নিয়েই আমরা কিছু মজার জিনিস আজকে জানবো। আচ্ছা, বোর্ডে আমি একটা সুন্দর জিনিস এঁকেছি, এটা কি বলো তো? হ্যাঁ, সূর্য। সূর্যের ইংরেজি কি? সান। এই সূর্য থেকে আমরা কি পাই? সূর্য থেকে আমরা সূর্যের আলো পাই। এবার আমরা আগের ক্লাসে পড়েছিলাম যে কিভাবে বৃষ্টি হয়, কিভাবে মেঘ সৃষ্টি হয়। এই যে বৃষ্টি হলো কালকে, সেই বৃষ্টির পরে কি জেনেছিলাম যে আমাদের চারপাশে জলীয় বাষ্প ভরে ওঠে এবং কি হয়, এই জলীয় বাষ্পর মধ্যে দিয়ে যখন সূর্যের আলোটা আসে তখন সেটার সাথে সূর্যের আলোর কি হয়, ধাক্কা লাগে এবং ধাক্কা লেগে কি সৃষ্টি হয়, ধাক্কা লেগে আকাশে সুন্দর অনেক রকমের রঙের মেলা সৃষ্টি হয় এবং এই রঙের মেলাটাকেই আমরা বলি রামধনু বা রংধনু। তাহলে আজকে আমরা এটা নিয়েই জানবো। এবার আমাকে তোমরা বলো তো যে রংধনু তো তোমরা দেখেছিলে, এই রংধনুর মধ্যে কটা রং ছিল? হ্যাঁ তুমি বলো। হ্যাঁ, রংধনুর মধ্যে মোট সাতটি রং ছিল। কি কি রং কে বলতে পারবে? হ্যাঁ, বেগুনি ছিল, লাল ছিল, সবুজ ছিল। কিন্তু এইগুলোকে আমরা একটু সাজিয়ে বলি। প্রথমেই আমরা দেখতে পেয়েছিলাম বেগুনি, তারপরে কি দেখতে পেয়েছিলাম?
ঠিক আছে, বসুন।
নীল,
তোমার হাসিনার সায়েন্স ছিল? শূন্য দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করলে অসংজ্ঞায়িত, আমি সেদিনই ক্লাস করেছি।
হ্যাঁ।
প্রশ্ন হচ্ছে কেন, তার ব্যাখ্যা থাকবে তো, কেন? শূন্যকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে শূন্য, সেটাও যেমন কেন, দশকে যদি পাঁচ দিয়ে ভাগ করি দুই উত্তর কেন, তাহলে উত্তর থাকবে তো, তার ব্যাখ্যা থাকবে তো কেন।
এই মুহূর্তে
ঠিক আছে, কি হবে বলো।
জাতীয় যুব দিবস কবে? জাতীয় যুব দিবস
বারোই জানুয়ারি।
কার জন্মদিন?
এটি স্বামী বিবেকানন্দের জন্মদিন হিসেবে আমরা পালন করি।
বলুন।
পড়াশোনা ছাড়া আর কি করেন?
পড়াশোনা ছাড়া সংসারের কাজকর্ম করতে হয় এবং আমার অবসর সময় বিভিন্ন ধরনের ভারতীয় যে রান্নাগুলো হয় এখনকার পুরোনো দিনের রান্না, বাড়িতে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই আছেন, ওনারা বৈষ্ণব ধর্মে দীক্ষিত, তো সেক্ষেত্রে তাদের জন্য বিভিন্ন নিত্য নতুন রান্না করতে ট্রাই করতে ভালো লাগে।
রান্না টান্না করতে হয়, তাই তো?
যেহেতু ওনারা মানে আমাদের মতো সাত্ত্বিক আহার করেন না, তো সেই জন্য করতে হয়।
আপনার মধ্যে কি এমন গুণ আপনি খুঁজে পেয়েছেন যাতে করে আপনি নিজেকে যোগ্য বলে এখানে উপস্থিত হলেন?
যোগ্য স্যার, প্রথমতই যোগ্যতার যে দুটি ধাপ ছিল, অর্থাৎ টিচার্স এলিজিবিলিটি টেস্ট এবং তার সাথে দু বছরের ডিপ্লোমা কোর্সটি কমপ্লিট করেই এখানে আমি আপনাদের সামনে এসেছি এবং তার সাথে একজন শিক্ষক, আদর্শ শিক্ষক হওয়ার জন্য যে সমস্ত গুণাবলীগুলি দরকার, অর্থাৎ ধৈর্য, সহনশীলতা, বাচ্চাদের সঙ্গে মেশার যে ক্ষমতা, আমার বিষয়ের প্রতি জ্ঞানের গভীরতা, এইগুলো আমি মনে করি যে আমি কাজে লাগিয়ে বাচ্চাদের পড়াতে পারবো এবং একজন, আপনারা যদি সেই সুযোগ দেন তাহলে আমি আদর্শ শিক্ষক হয়ে উঠতে চেষ্টা করব। ধন্যবাদ।